এসব কি হচ্ছে?
আরে হঠাৎ করে বেডটা কেন নড়ছে?
ও মাই গড, এসব কি হচ্ছে এখানে? কে ওখানে?
বেডটা এভাবে নড়ছে কেন?
এই এই আওয়াজটা কিসের?
এই প্রাসাদ আমার, বেরিয়ে যাও এখান থেকে। আমি বললাম বেরিয়ে যাও এখান থেকে।
ভূত,
তোমরা বেরোতে চাও নাকি এখানেই মরতে চাও?
ভূত, ভূত! দাদা, এই বাড়িতে ভূত আছে দাদা, ভূত!
না না, ওপরে ভূত
আরে কি হলো? হ্যাঁ,
আরে আরে
আছে, আমরা থাকতে পারবো না, চললাম আমরা।
আরে চলে যাচ্ছেন কোথায়?
কি চিৎকার করছো? কোথায় পালাচ্ছ সবাই?
এই চলো চলো।
দেখলে, বলেছিলাম না আমি, এখানকার লোক মরে যাওয়া মানুষকেই বেশি ভয় পায়, যে নেই তাকে নিয়েই বেশি ভাবে। কাজ হয়ে গেছে তোমার।
কি আবার করলাম আমি? বেচারাদের ভয় পাইয়ে দিলাম।
কামন বিধি, এত সব কিছু করলাম তোমার জন্য। আর এমনিতেও যুদ্ধ আর ভালোবাসায় সবই ঠিক, আর এটা তো যুদ্ধ আর ভালোবাসা দুটোরই।
সবাই বলছে এখানে ভূত আছে। ভূত? যা ইচ্ছে তাই বলছো। যাও গিয়ে দেখো উপরে কে আছে। কোনো কাজের নয় তোমরা, নিকম্মা একেবারে। আমি গিয়ে দেখছি, জানি না কার আত্মা দর্শন দিতে এসেছে।
ডাক্তারবাবু কি করছেন আপনি? সাবধানে।
ডাক্তারবাবু চলুন, নিশান্তবাবু আসছেন।
তুমি
সাহেববাবু নেশা করে আছেন।
আমায় ছেড়ে কোথায় চলে গেছিলে? এইভাবে কেউ ছেড়ে যায়? তুমি জানো আমি কত কষ্ট পেয়েছি তোমাকে না দেখে।
कब हम जुदा है इस बंधन में, कब हम जुदा है। तेरा मेरा janam janam ka sath, तेरा मेरा janam janam ka sath,
আমায় ক্ষমা করে দাও। কোনো কিছু না ভেবে যে কোনো জায়গায় উল্টোপাল্টা কথা বলে ফেলি আমি। জানি না জানি না কেন আমি এত রেগে যাই। আমি সত্যি খুবই লজ্জিত, আমায় ক্ষমা করে দাও আপনি। তোমার এই সাধের অনুষ্ঠানে আমি সবার সামনে এইরকম একটা কাজ করলাম। জানি না জানি না কি হয়েছিল আমার ওই বিধির ছবিটাকে দেখে। আমার নিজের রাগটাকে আমি নিয়ন্ত্রণই করতে পারলাম না ছবিটা দেখার পর। তোমায় আমি কিচ্ছু বলতে চাইনি, কোনো অভিযোগ নেই আমার। আমার তো ওই বিধির ওপর রাগ হচ্ছে, কিন্তু আমি নিজের ভুলের জন্য ক্ষমা চাইছি। তুমি এখানে থাকো, তুমি একটু এখানে থাকো।
এই আবির এখন কার সাথে কথা বলছে?
এই নাও, এটা আমাদের হবু সন্তানের জন্য। ও খুব কষ্ট পেল তাই না আমার জন্য? হাই বেবি, চিনতে পারছো আমাকে? আমি তোমার বাবা। আর আমি না তোমাকে প্রমিস করছি যে আজকের পর আমি তোমার মায়ের সামনে কোনোদিনও চিৎকার করব না, কোনোদিন না। হ্যাপি? এবার খুশি? তুমিও নিশ্চয়ই এটাই ভাবছো যে আমি ক্ষমা চাইছি, তাও এই অবস্থায়। কি করব, ওই বিধির স্মৃতি মাথা থেকে বের করার জন্য আমাকে আজকে এটা খেতে হয়েছে। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আবির, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে কেন দূরে করে দিচ্ছ? তুমি চলো আমার সাথে, এসো।
আমার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়ে সাহেববাবু এত তাড়াতাড়ি নতুন সম্পর্কে কি করে জড়ালেন? উনি মনে করেন ওনার জীবনে সব বিপদ আমার জন্য এসেছে। গোটা সত্যিটা না জেনে উনি এরকম কি করে ভাবতে পারেন? এত সহজে ভালোবাসাকে ভোলা যায় নাকি?
যখন সত্যির মুখোশের পেছনে ভালোবাসা লুকিয়ে থাকে, তখন সকলেই সবকিছু ভুলে যায় মা।
শ্রীকৃষ্ণ,
ঠিকই বলেছ।
কি ভাবছ? এগিয়ে যাও আর তোমার বদলার প্রতিজ্ঞা নাও। জ্বালাও এই প্রদীপ আর প্রতিজ্ঞা নাও। বলো মা, বলো, চুপ করে আছো কেন? বলো, বদলা নেবে? বলো কন্যা।
শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে গেছি আমি। আমার ভক্তি নিয়ে মজা করতে একটু লজ্জা করলো না?
আরে শোনো শোনো শোনো, আরে শোনো, আমার কথা শোনো। তুমি ওই বাড়ি থেকে যখন এসেছো না, কেঁদেই চলেছ, তাই ভাবলাম ভগবানের আশীর্বাদ নিয়ে তোমাকে একটু হাসাই। সরি। হুম। আরে তার মানে এই নয় যে তুমি বদলা নেবে না। বিধি বদলা নেবে, আর আমি ওর সঙ্গে আছি।
কিন্তু ডাক্তারবাবু, এই স্বার্থপরের জগতে আপনি বিনা কারণে আমাকে সাহায্য কেন করছেন?
কারণ আজকে তুমি যা সহ্য করছো, সেই যন্ত্রণায় আমার সারাটা জীবন কেটেছে। কি করব, অনাথ তো। নিজের মানুষের থেকে পাওয়া আঘাতটা আমি বুঝি। আর যে তোমাকে মারার চেষ্টা করেছিল না, তার থেকে প্রতিশোধ অবশ্যই নেব। আর আজ প্রাসাদে যে ভূতের নাটক করলে না, সেটা ট্রেলার ছিল, পুরো সিনেমাটাই এখনো বাকি। আমি তোমাকে এমনভাবে ট্রেন্ড করব, ওদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। আর বিধি টু পয়েন্ট জিরো ট্রেনিং শুরু হবে কাল থেকে।
ডাক্তারবাবু, আমার দ্বারা হবে না এসব।
হবে না মানেটা কি? আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। সি, এটা আমি এত সহজে করতে পারছি মানে তুমি নিশ্চয়ই করতে পারবে। The U S president.
The zoo
Zoo আবার কি কথা? জু দেখতে গেছিলে নাকি? You Evo the
you you the U S
S the U S president
presi president president
president president president the U S president.
তোমার মহলের গেস্ট হাউস ভুতুরে? এরা যা খুশি তাই ছেপে দেয়, কিছু না ভেবে। আরে এমনিতেও সব বুকিংস ক্যান্সেল হয়ে গেছে। এভাবে চলতে থাকলে আমরা তো ফতুর হয়ে যাব।
আজ তোমায় একটা গুরুমন্ত্র দিতে চলেছি। ভাষা যাই হোক, সবচেয়ে আগে স্ল্যাং শেখো। যেমন মজা আছে তেমনি জ্ঞানও। সবচেয়ে আগে shut up,
shut up,
shut শ
shut shut up,
up up, মুখ বন্ধ রাখো, এটার মানে shut up. Okay, right.
shut up,
দ্বিতীয়, go to hell,
go to hell, go to hell, go to hell.
hell, go to hell, go to hell. Not bad Bidhi,
Not bad Bidhi,
well done, well done,
well done, well done, well done,
well done, well done. Not bad Bidhi, well done.
not bad Bidhi, well done.
Sir, আমরা এখানে আর কাজ করতে পারবো না, এখানে ভূত আছে।
তোমরা এসব কি বলছো? তোমরা একটু প্র্যাকটিক্যাল হও। তোমরা যদি কাজ না করো তাহলে বিজনেস চলবে কি করে? তোমরাই তো এখানকার সব। দেখো, তোমরা এরকম করো না প্লিজ।
ক্ষমা করে দিন স্যার, কিন্তু প্রাণের থেকে প্রিয় আর কিচ্ছু নয়।
ক্ষমা করে দিন।
আরে আমার কথাটা বোঝার চেষ্টা করো। আরে শোনো,
আরে শুনুন, আরে আরে শুনুন, শুনুন, এরা তো আমাদের কথা শুনছেই না। আরে যদি স্টাফই না থাকে তো যে গেস্টরা আসবে তাদের সামলাবে কে?
খাবার সময় নিজেকে বিধি তোমার নয়, কুইন অফ ইংল্যান্ড ভাববে, ওকে? কুইন, রানী, মহারানী, ওকে? হুম, নাইস। কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, খাও, ভালো হচ্ছে। নেক্সট টাইম শুধুমাত্র এইটুকু, দু হাত দিয়ে একদম নয়। চলো।
আরে তোমার এই অবস্থা কে করলো?
ওই পাওনাদাররা আবার কারা? আরে এই যে ঘটনাটা, ভূতের ব্যাপারটা, এটা তো সারা শহরে রটে গেছে।
দেখো তুমি একদম চিন্তা করবে না, আমি ওদের সব টাকা শোধ করে দেব।
আরে ফেরত তো তখন দেবো যখন আমাদের কাছে কিছু থাকবে। এই দেখো, আমাদের কাছে আর এক টাকাও নেই।
এবার আমাদের রাস্তায় গিয়ে বসা ছাড়া আর কোনো উপায় নেই। শুধুমাত্র একটাই রাস্তা আছে আমাদের কাছে।
Can you please pass me the ravioli?
দারুণ তো। এখন তুমি তোমার পরিবারের সাথে লড়াই করার জন্য একদম রেডি।
মানে? তোমার palace hotel for auctions tomorrow. কি প্রাসাদ নিলাম হতে চলেছে?
হ্যাঁ বিধি, এটাই সুযোগ বদলা নেওয়ার। কাল তোমার নতুন রূপ আর নতুন পরিচয় নিয়ে সামনে আসবে, তোমার পরিবার আর আবিরের সামনে।
যবে থেকেই ভূতের ব্যাপারটা রটেছে, আমাদের মহলে কেউ হাতই দিতে চাইছে না। জানি না কার নজর লাগলো আমাদের সুখ শান্তিতে।
নজর তো লেগেছে, আর নজর সবসময় নিজের লোকেরাই দেয়। এখন তোমার নজর লেগেছে নাকি অন্য কারোর সেটা কে জানে।
কাকিমা, তোমার এই সব দোষ সবসময় আমার উপর কেন আসে বলো তো? আমি কেন করতে যাবো এরকম? আমারও তো লস এতে। তাছাড়াও এই প্রপার্টির অর্ধেক ভাগ আমার পাওয়ার কথা। যদি এরকম ঘটনা ঘটে আমাদের বিজনেস বন্ধ হয়ে যায়, তাহলে লোকসানটা তো আমাদেরই হবে, তাই না?
প্রথমবার একটা ভালো কথা বললে তুমি, মনে হচ্ছে এবারই ভালো কাজ করেছো। কিন্তু আমি বলছি কিছু না কিছু প্রবলেম তো আছেই।
হ্যাঁ, কিছু একটা তো হয়েছে নিশ্চয়ই।
Welcome ladies and gentleman, আপনাদের সবাইকে স্বাগত ওমর প্যালেস স্টেকের অকশনে। আজ আপনাদের মধ্যে সবচেয়ে বেশি যে দর হাঁকবে সেই বিউটিফুল প্যালেসের ফিফটি পার্সেন্টের মালিকানা পাবে। তাহলে আসুন অকশন শুরু করা যাক।
তিন কোটি। এই ভুতুরে বাড়ির জন্য আমি তিন কোটির থেকে এক টাকাও বেশি দেব না।
আরে দেখুন দাদা, আমাদের এই বাড়িতে কোনো ভূত নেই, এসব শুধু বুজরুকি ব্যাস। আর এত বড় বাড়ির জন্য মাত্র তিন কোটি টাকা খুবই কম।
দেখুন, তিন কোটি টাকা অনেক বেশি দিচ্ছি আমি।
মনে হচ্ছে তিন কোটি টাকার ওপরে আর কেউ উঠতেই পারবে না। ঠিক আছে, তিন কোটি এক, তিন কোটি দুই,
পাঁচ কোটি।